Hello friends, welcome back to my channel. আমি শুভদেব, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি রানাঘাট, এবং রানাঘাট কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। রানাঘাটে কিন্তু হয়ে থাকে 350 বছরের পুরনো মহিষমর্দিনী মাতার পুজো। আর এই পুজোর বিশেষ আকর্ষণ হচ্ছে শিব দুর্গার বিবাহ। যেমন আর কি বিবাহতে হয়ে থাকে জলসইতে যাওয়া থেকে সিঁদুরদান, সমস্তটাই কিন্তু থাকে এখানে। এবং আজ কিন্তু এই পুজোর শুভারম্ভ, অর্থাৎ আজ কিন্তু ষষ্ঠী, এইভাবে কিন্তু চলবে দশমী পর্যন্ত। তো কবে কি অনুষ্ঠান রয়েছে এবং তোমরা এখানে কিভাবে আসবে সমস্তটাই থাকছে কিন্তু এই ভিডিওতে। তো ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, দেখতেই পারছো। এবার কিন্তু মায়ের মন্দিরের একদম ভিতরে ঢুকবো, মূল অংশে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু মন্দিরের ভিতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি রয়েছে সামনে, মা মহিষমর্দিনীর। রানাঘাটের মা মহিষমর্দিনী পুজো কিন্তু আজ থেকে শুরু হলো, অর্থাৎ ষষ্ঠী থেকে কিন্তু শুরু হলো। কাল কিন্তু সপ্তমীর পুজো। তো এইভাবে কিন্তু দশমী পর্যন্ত যেমন আর কি দুর্গাপূজা হয়, ঠিক দশমী পর্যন্ত কিন্তু এই পুজো চলবে। আর এই মহিষমর্দিনী মায়ের সাথে কিন্তু কার্তিক, সরস্বতী, লক্ষ্মী এবং গণেশও কিন্তু রয়েছে এখানে, তোমরা দেখতেই পারছো। তো পুরো যে চালিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো দুর্গাপুজোর মতনই তোমরা দেখতে পাচ্ছ রয়েছে। কিন্তু মা মহিষমর্দিনী দেবীর মূর্তি তোমরা দেখতেই পারছো। কাল কিন্তু উদ্বোধন হয়ে গেছে মেলার জন্য, এখানে কিন্তু মেলাও চলছে, তার সাথে কিন্তু মন্দির রয়েছে এখানে। আর কাল সপ্তমী থেকে কিন্তু মেন পুজো স্টার্ট হচ্ছে। তা তোমাদের কিন্তু আমি আস্তে আস্তে জানিয়ে দিচ্ছি কোন ডেটে কী হবে, সমস্তটাই জানিয়ে দেবো, তার জন্য ভিডিওটা পুরো দেখতে পারো। কালনার যে মহিষমর্দিনী মাতা রয়েছেন তার দুই পাশে রয়েছেন কিন্তু জয়া এবং বিজয়া যে দুই সখী তারা রয়েছেন। কিন্তু এই মহিষমর্দিনী পুজো তোমরা দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু কার্তিক, গণেশ ও সরস্বতী রয়েছে। তার সাথে কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা এখানে রয়েছে ব্রহ্মা, এবং তার সাথেই রয়েছে কিন্তু বাবা মহাদেব এবং নন্দীর সাথে কিন্তু রয়েছেন বাবা। তো এখানে কিন্তু শিব থাকার আরও একটা কারণ রয়েছে, কারণ এখানে কিন্তু অষ্টমীর দিন জল সইতে যাওয়া হবে এবং নবমীর দিন কিন্তু মহাদেবের সাথে যে মায়ের বিবাহ সেটা কিন্তু শুরু হয়ে যাবে।
একটু আগে মহাদেব দেখাচ্ছিলাম, এই মহাদেব এখানে কিন্তু রয়েছেন। আর এখানে যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে কিন্তু মা দুর্গার সাথে মহাদেবের বিবাহ। তো যেমন আর কি জল সওয়া থেকে শুরু করে মেয়ের কন্যাদান থেকে শুরু করে যেমনটা আর কি পুরো বিবাহতে চলে বাঙালি রিচুয়ালস অনুযায়ী, সেই বিবাহ বন্ধন কিন্তু এখানেও হবে। যেমন শিবের যে বরযাত্রী আসা থেকে শুরু করে সিঁদুর দান সমস্তটাই কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। আর শিবের মাথাতেও কিন্তু টোপর পরানো হবে বিবাহের মতনই, কিন্তু শিব কিন্তু এখানে বর হিসেবে থাকবে আর এখানে কিন্তু মা রয়েছে, সমস্তটাই কিন্তু এখানে থাকবে। সেটা কিন্তু শুরু হবে অষ্টমীর দিন থেকে। অষ্টমীর দিন থাকছে কিন্তু জল সইতে যাওয়া, নবমীর দিন কিন্তু থাকছে মেন যে বিবাহ বন্ধন সেটা, এবং লাস্ট হচ্ছে কিন্তু দশমীর দিন মাকে সিঁদুর মাখিয়ে এবং সিঁদুর খেলা করার পরে কিন্তু হবে বিসর্জন পালা। এখানে দেখতে পাচ্ছ মায়ের একটা ফটো রয়েছে আর এখানে ঘট রয়েছে। এই ঘট কিন্তু 12 মাস পুজো হয়। নমস্কার, আপনার নাম?
আমার নাম রঞ্জন কুমার শাহ।
এই মন্দির মহিষমর্দিনী তলা কত বছর পুরনো?
আনুমানিক 300-350 বছরের পুরনো।
350 বছর এই পুরনো মায়ের ইতিহাস কি রয়েছে?
ইতিহাস বলতে এই বড় বাজারটাই তখনকার দিনে সব থেকে ব্যবসায়ী, মানে এটা বড় বাজার বলে পরিচিত। এই বাজারটাই মেন ব্যবসা ছিল। তখন জলপথে ব্যবসা হতো, এইখানেই মেন নৌকোয় করে আসতো, এখানেই ব্যবসা ছিল, ব্যবসায়ীদের পুজো ছিল এটা। আনুমানিক 300-350 বছরের পুজো, কিন্তু কিছুদিনের জন্য এই পুজোটা বন্ধ হয়ে যায়। তারপরে যে পুজো চালু হয়েছে তাও 50 বছর ছুঁই ছুঁই আরম্ভ হয়ে গেল, 50 বছর ছুঁই ছুঁই। আর একটা যেটা ইতিহাস আছে, এই পুজোটা এইখানে হতো, এই কাঠামো বর্ষা বন্যার সময় ভেসে কালনায় চলে যায়, কালনাররা পায়। এর জন্য কালনার ওখানে হচ্ছে এই মহিষমর্দিনী পুজো হয়। যেহেতু ওরা বর্ষার সময় কালনার কাঠামোটা পেয়েছে, তার জন্য ওদের পুজো হয় শ্রাবণ মাসে পূর্ণিমায়, শ্রাবণ মাসের পূর্ণিমায় ওদের পুজোটা হয়। আর ওরা ওর জন্য ওটাকে ওরা নিজের থেকেই বলে, ওটা ওরা ছোটো মা বলে, আমাদেরটাকে ওরাই বলে বড় মা, কালনার লোক। এটা হচ্ছে কালনার লোকের বক্তব্য। আর এখন ছুঁই ছুঁই 50 বছর হতে চললো। আমরা যে পরের যে পুজো চালু করেছি সে বড় বাজার ব্যবসায়ী বিন্দুরাই করি, বা পাশাপাশি যারা আছেন, সবাই সহযোগিতা করে। এটা রানাঘাটেরই পুজো।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস যেটা দেখলাম, যেটা আমরা কালনাতেও দেখে এসেছি, মা মহিষমর্দিনীর সাথে দুই সখী রয়েছে, জয়া এবং বিজয়া। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মায়ের সাথে রয়েছে শিব রয়েছে এবং তার মায়ের যে চার সন্তান তারাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জিনিসটা এবং আর আমরা যেটা আরেকটা লক্ষ্য করলাম ষষ্ঠী থেকে দশমী, তো এই সমস্ত কিছু আপনি একটা দর্শক বন্ধুদের বলে দিন।
এরা ঘটনা হচ্ছে যে এই যে শিবটা যে দেখছেন, এই শিবটা হচ্ছে আমাদের এখানে একটা বৈশিষ্ট্য আছে। এখানে হচ্ছে মায়ের বিবাহ হয়, নবমীর দিনকা বিবাহ হয়। সেই অনুষ্ঠানে সবাইকে নিমন্ত্রণ করা হয়, তার জন্য আমাদের এখানে বরযাত্রী খাওয়ানো হয়। হ্যাঁ, খাওয়ানোর ব্যবস্থাও থাকে। এটা আমাদের একটা, এটা অন্য কোথাও দেখা যায় না, এখানে দেখা যায়, তার জন্য শিব
আজ তো ষষ্ঠী, কাল সপ্তমী থেকে পূজা আরম্ভ হচ্ছে, তো আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে আপনার তরফ থেকে কি বার্তা রয়েছে?
পুজো আরম্ভ। আমাদের এখান থেকে তো ধরেন প্রচার হয়েছে, ইয়ে হয়েছে, সকল দর্শনার্থী আসবে। শুধু রানাঘাট না, রানাঘাটবাসী না, পশ্চিমবাংলার প্রত্যেক প্রান্তর থেকে প্রান্তর থেকে লোক আসে, এটা খোঁজও রাখে, তারা এসে এখানে প্রসাদ নেয়। এটা প্রত্যেকবারই আমরা অনেক দূর থেকে দূর থেকে লোক আসে আমাদের এখানে এসে, তারাই পরিচয় দেয়, আমি অমুক জায়গার থেকে আসছি, কেউ বলছে কুচবিহার থেকে আসি, কেউ বলে বর্ধমান থেকে আসছি, কলকাতার থেকে তো প্রচুর আসে আত্মীয় স্বজনরা। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সপ্তমী, অষ্টমী, নবমী সরায়, বড় বড় সরায়, তস্তিতে হয়, সেটা হচ্ছে আপনার 150 টাকা করে। আর নবমীতে বাইরে প্রসাদ নেওয়ার জন্য অনেকে অনেক দূর থেকে আসে, তারা বলে আমরা একটু প্রসাদ নিয়ে যেতে পারি না, তার জন্য কন্টেনারের ব্যবস্থা থাকে শুধু অনলি ফর নবমী, সেটা হচ্ছে 50 টাকা করে। ওটা পোলাও থাকে, পোলাও থাকে।
তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, ভালো লাগলে জানিয়ে কি করতে হবে, এটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।